ভারতীয় রেলে প্রত্যেক দিন লক্ষ লক্ষ মানুষ যাতায়াত করে থাকেন। প্রায়শ ট্রেনে যাতায়াতকারী অনেক যাত্রীর মনে এই প্রশ্ন জেগে থাকে যে সব নিয়ম কি কেবল নিচের বার্থে বসা ব্যক্তিদের জন্য? উপরের বার্থে বসা যাত্রীদের জন্য কি কোনো নিয়ম প্রযোজ্য নেই? তারা কি আরামে ঘুমাতে পারে বা বসতে পারে? যদি আপনার মনেও এমন প্রশ্ন থেকে থাকে তাহলে কিন্তু এই ভিডিওটি আপনার জন্য। তাই ভিডিওটি এক সেকেন্ডের জন্য স্কিপ না করে পুরোটাই দেখবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন। আর আপনি কমেন্টস বক্সে জানাবেন যে আপনি কোথা থেকে এই ভিডিওটি দেখছেন। তো বন্ধুরা, দেরি না করে চলুন শুরু করা যাক। বন্ধুরা, এখন আমরা আপনাকে বলছি যে উপরের বার্থে বসা ব্যক্তিদের উপরের সিটে ঘুমানোর জন্য অনেক নিয়ম মেনে চলতে হয় এবং এর সাথে সাথে তাদেরও অনেক নিয়ম মেনে চলতে হয়। ট্রেনের সিটে ঘুমানোর জন্য রেলওয়ে কিছু নিয়ম তৈরি করেছে। এতে যাত্রীরা রাত 10টা থেকে সকাল 6টা পর্যন্ত ট্রেনে ঘুমিয়ে ভ্রমণ করতে পারেন, কিন্তু এই নিয়মগুলি নিচের সিট এবং মাঝের সিটের ক্ষেত্রে প্রযোজ্য। উপরের বার্থের সিটে ঘুমানোর জন্য কোনো নিয়ম নেই। তারা চাইলে দিনের বেলায় তাদের সিটে গিয়ে আরাম করে ঘুমাতে পারেন। উপরের সিটে বসা কোনো যাত্রী যদি নিচের সিটে বসে থাকেন তাহলে রাত 10টার পর তিনি তার সিট থেকে অন্য যাত্রীদের জাগিয়ে তুলতে পারবেন। এতে আপনাকে আপনার সিটে যেতে হবে, নিচের সিটে বসতে বা শুতে পারবেন না। এটি একটি আইনি অপরাধ এবং নিয়মের আওতায় আসে। উপরের সিটে ঘুমানো লোকেদের লাগেজ নিয়ে নিয়ম তৈরি করা হয়েছে। অনেক যাত্রী রাতে ঘুমানোর সময় তাদের ভারী লাগেজ সাথে রাখেন। এটি নিচে বসা যাত্রীদের জন্য বিপজ্জনক হতে পারে। লাগেজ পড়ে গেলে কেউ আহতও হতে পারে। অতএব আপনি একটি ছোট সুটকেস বা পার্সেল লাগেজ নিয়ে উপরের সিটে ঘুমাতে পারেন, তবে এটি হালকা হওয়া উচিত, খুব বেশি ভারী নয়। আপনি যদি উপরের সিটে ঘুমান তাহলে এর অর্থ এই নয় যে আপনি অন্য যাত্রীদের বিরক্ত করতে পারেন। আপনি আপনার সিট দাবি করতে পারেন, তবে এর জন্য আপনি অন্য কোনো যাত্রীকে বিরক্ত করতে পারবেন না। মনে রাখবেন যে রেলওয়ে কর্তৃক আসন সম্পর্কে নিয়ম জারি করা হয়েছে, অতএব যাত্রীদের তাদের যত্ন নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। যাত্রীরা যদি এই নিয়মগুলি না মানেন তাহলে তাদের মোটা জরিমানা দিতে হতে পারে। নিচের বার্থ থেকে উপরের বার্থ পর্যন্ত অনেক ধরনের নিয়ম কার্যকর করা হয়েছে।